পাসপোর্ট ভিসা ছাড়াই ভুটান ভ্রমণ, ঘুরতে কার না ভালো লাগে বলুন? ভ্রমণের কথা শুনলেই মনটা যেন কেমন আনন্দে ভরে ওঠে। আরও যদি সেটা কম খরচে বিদেশ ভ্রমণ হয় তাহলে তো আরও বেশি আনন্দের। আজকে আমি আমাদের উত্তরবঙ্গ এবং সাথে সাথে পার্শ্ববর্তী দেশ ভুটান ভ্রমণের কিছু অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করব। পাসপোর্ট ও ভিসা ছাড়াই কিভাবে ভুটানে প্রবেশ করতে পারবেন, ভুটানে প্রবেশ করার জন্য কি কি নিয়মগুলো রয়েছে, কি কি ডকুমেন্ট আপনাকে সঙ্গে রাখতে হবে, এখানকার যোগাযোগ ব্যবস্থা, থাকা ও খাওয়ার ব্যবস্থা, কতদূর অবধি পাসপোর্ট ভিসা ছাড়া প্রবেশ করতে পারবেন এবং দেখার জন্য কোন কোন জায়গাগুলি আপনারা অবশ্যই যাবেন। নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া। প্রত্যেককেই আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। শেষ মুহূর্ত অবধি ভিডিওটির অবশ্যই সঙ্গে থাকবেন। আমি এখানে কিছু বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব এবং বিভিন্ন জায়গাগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক ভিডিওটি। আজকে 27শে এপ্রিল 2025 সাল, ঠিক আজকের দিনটাতেই আমরা ভ্রমণের জন্য বেরিয়ে পড়লাম। আজকের এই ভ্রমণটা হচ্ছে রথ দেখা কলা বেচা ভ্রমণ। অনেকে অবাক হয়ে যাচ্ছেন, রথ দেখা কলা বেচা ভ্রমণ এটা আবার কেমন? দেখুন, এটা একটা কথা, রথ দেখা কলা বেচা এই জন্যই বলা হচ্ছে, আপনাদের সকলে সুপরিচিত ও বিশ্বস্ত ছাগলের খামার ডাকুয়া গোট ফার্মের যে জন্মস্থান সেটা হচ্ছে Coochbehar. আর সেই Coochbehar এ এখন একটি 15 দিনের স্পেশাল প্রশিক্ষণ করানো হয়। এই প্রশিক্ষণে পশ্চিমবঙ্গের বা পশ্চিমবঙ্গের বাইরেরও অনেক ক্যান্ডিডেট আসে। এবারে যেমন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার থেকেই অনেক ক্যান্ডিডেট এসেছে, কলকাতা, হুগলি, 24 পরগনা, মালদা, দিনাজপুর, মুর্শিদাবাদ। তো প্রত্যেকে এখানে ট্রেনিং নেওয়ার জন্য এসেছেন। ঠিক ট্রেনিংয়ের ফাঁকে প্রত্যেকের ইচ্ছা একটু উত্তরবঙ্গটা ঘুরে যাই, কারণ একই সঙ্গে দুটো হবে, এক তো ট্রেনিং নেওয়া হচ্ছে, দ্বিতীয় উত্তরবঙ্গটা ঘোরা হচ্ছে। এই জন্যই কিন্তু আমি আজকের এই ভ্রমণটাকে রথ দেখা কলা বেচা ভ্রমণ বললাম। প্রত্যেকেরই ইচ্ছা ভুটান ভ্রমণ করার, তাই আমরা দুটো গাড়ি করে ফার্ম থেকে ভুটানের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমরা জলখাবারটা কিন্তু সেই ভুটান গেটেই গিয়ে করব, অর্থাৎ jaigaon তে গিয়ে আমরা জলখাবার খাবো। তো যেতে যেতে উত্তরবঙ্গের যে মনোরম দৃশ্য সেগুলো কিন্তু প্রত্যেকেই উপভোগ করতে করতে যাচ্ছে। উত্তরবঙ্গের মনোরম দৃশ্য মানেই পাহাড়, নদী, জঙ্গল, চা বাগান, এক কথায় উত্তরবঙ্গটা সবুজ চাদরে মোড়া। আমাদের ফার্ম থেকে ভুটানে যাওয়া মানেই বক্সা জঙ্গলের মাঝখান দিয়েই যেতে হয়। তো সবার প্রথমে আমরা ভুটানে ঢোকার আগেই কিন্তু ভুটানের সাইডে আরেকটি জায়গা রয়েছে, যেটা ইন্ডাস্ট্রিয়াল একটি এরিয়া, পাশাখা। সেই পাশাখায় যাচ্ছি। তো এই রাস্তাটা নতুন হয়েছে, আগে এই রাস্তা ছিল না, খুব সুন্দর। তো দেখুন অলরেডি আমরা চলে এসেছি। এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে কিন্তু পাশাখা, ওই যে পাহাড়গুলো যে দেখা যাচ্ছে সেটাই কিন্তু ভুটান। এটা একদম একটা বর্ডার এলাকা। সেই বর্ডার আগে এই জায়গাগুলো এরকম ছিল না, তো বহুদিন পর আমি এই জায়গাতে এসেছি। আগে যদিও বা এই জায়গাগুলোতে সচরাচর ঘুরতাম।
তো যাই হোক, জায়গাটা অনেকটাই ভালো লাগলো। তো সঙ্গে আমরা এখানে কিছু ফটো উঠে নিলাম। এখান থেকে সরাসরি আমরা jaigaon তে চলে যাব এবং jaigaon থেকেই যে bhutan গেট রয়েছে, গেট পার করলেই কিন্তু bhutan চলে আসে। তো তার আগেই বলছি, বিনা পাসপোর্ট এবং ভিসা ছাড়াই ভুটানে প্রবেশ করা অবশ্যই সম্ভব যদি আপনি ইন্ডিয়ান হন, কিন্তু সঙ্গে আপনার যে কোনো একটা অরিজিনাল ডকুমেন্ট লাগবে, সেটা ভোটার কার্ড হোক বা আধার কার্ড। মনে রাখবেন একদম অরিজিনাল, কোনো রকমের প্রিন্ট আউট চলবে না। অরিজিনাল ডকুমেন্ট হাতে নিয়ে প্রথমে ইন্ডিয়া গেটে দাঁড়িয়ে থাকবেন, সেখানে এসএসবি আপনার ডকুমেন্ট চেক করে ভিতরে ঢুকতে দেবে। এরপরে bhutan গেট আসলো, bhutan গেটে আপনাকে অরিজিনাল ডকুমেন্ট দিতে হবে, সেখানে চেক করবে, আপনার ছবি নেবে, নিয়ে আপনাকে ভিতরে ঢুকতে দেবে। মনে রাখবেন, ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু সেখানকার গাড়িওয়ালারা আপনাকে ডাকবে, তাদের কথা শুনবেন না যদি নিজে গাড়ি নিয়ে যান। বাকি সঙ্গীরা এখনও লাইনে দাঁড়িয়ে আছে বলে আমরা এখানে একটা মনেস্ট্রির ভিতরে প্রবেশ করলাম, অর্থাৎ বুদ্ধ মন্দির। সেই মন্দিরে আমরা একটু বিশ্রাম নিলাম, এদিক ওদিক ঘোরাঘুরি করছি। বেশ এখানে খুব শান্তির জায়গা, ভালো লাগে। তো আস্তে আস্তে সবাই চলে আসলো। এখন আমরা কিন্তু ব্রেকফাস্ট করবো, অর্থাৎ সকালে জল খাবার খাবো। দেখুন একটা রেস্টুরেন্টে চলে আসলাম, অশোক হোটেল। তো এটা একটা মারোয়াড়িদের হোটেল। একটা জিনিস খুবই ভালো লাগে, ভুটানের সব কিছুই কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন হোটেলের ভিতরে প্রবেশ করেছি, তো আমার মেয়ে আমার সঙ্গেই বসেছে। তো আমরা সকালকার খাবার হিসেবে অনেকে পুরি খেয়ে নিচ্ছে, আর আমরা এখানে অর্ডার করলাম হচ্ছে মোমো, কারণ সকালবেলায় পুরি তেলে ভাজা আমার তেমন পছন্দ নয়। তো আমরা এখানে এখন মোমো খেয়ে নেব। এক প্লেট করে আমরা মোমো খেয়ে নিলাম, অনেকেই দুটো করে পুরি খেয়ে নিল। এরপরে কিন্তু এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম এবার ঘোরার উদ্দেশ্যে। শহর কিন্তু একটাই, যেটা ইন্ডিয়াতে আছে সেটাকে jaigaon বলা হচ্ছে, আর যেটা ভুটানের মধ্যে আছে সেটাকে fuensholing বলা হচ্ছে। আর এই যে ডিস্ট্রিক্টটা, এটা হচ্ছে চুখা ডিস্ট্রিক্ট। এই চুখা ডিস্ট্রিক্টের মধ্যে এই fuensholing সিটি। তো যেতে যেতে আমরা একটু হেঁটে যাচ্ছি, কেননা গাড়ি পাসিং হতে অনেক সময় লাগে। গাড়ি যে পাসিং হবে তাদেরকে বায়োমেট্রিক করেই কিন্তু ভুটানের ভিতরে প্রবেশ করতে হয়। তো আমরা অনেকক্ষণ রোদ্রে দাঁড়িয়ে কী করব, তাই আমরা রাস্তা ধরে হেঁটে এগোচ্ছি, ততক্ষণে গাড়ি আসুক। তো এখানেও একটু বসার জন্য একটু জায়গা পেলাম। এখানে কিন্তু একটা মনেস্ট্রি, অর্থাৎ এখানেও এক বুদ্ধ মন্দির আছে। তো এখানে একটু আমরা বসে বিশ্রাম নিলাম, একটু চারদিকে সবাই ফটো ফটো উঠছে, কেউ ভিডিও করছে। তো খুবই সুন্দর জায়গা, দেখুন চারদিক একদম পরিষ্কার পরিচ্ছন্ন, না এখানে কোনো পচা ড্রেনের দুর্গন্ধ, না এদিক ওইদিক কাঁচরা পড়ে আছে, কিচ্ছু দেখতে পাবেন না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ভুটানের ভিতরে প্রবেশ করার পরেও কিন্তু আপনি হিন্দিতেই কথা বলতে পারবেন, আবার অনেক ভুটানিজ আছে যারা বাংলাতেও কথা বলছে। আরেকটি কথা, ভুটানে পেট্রোলের দাম কত জানেন? শুনলে অবাক হয়ে যাবেন, 60 টাকা লিটার, যেখানে আমাদের ইন্ডিয়াতে 100 টাকার উপরে, এখানে 60 টাকা লিটার। তাই যারাই ভুটানে আসে একদম ফুল ট্যাঙ্ক করেই কিন্তু বাড়িতে যায়।
এখন আমরা চলে আসলাম আমুচু ব্রিজ। এখানে দুটো ব্রিজ আছে, একটা তো উপরে দেখাই যাচ্ছে, দেখতেই পারছেন, যেটা দিয়ে গাড়ি চলাচল করছে। আর একটা এখানে পর্যটকদের জন্য ঘোড়ার ব্রিজ, যেটা লোহা দিয়ে তৈরি এবং সম্পূর্ণ ঝোলনা ব্রিজ। এই যে দেখুন সামনে, এই যে এই ব্রিজটা দিয়েই কিন্তু হেঁটে হেঁটে যাওয়া যায়। তো ব্রিজটা খুব ঝোলে, নিচটা পুরো লোহার পাত দিয়ে তৈরি, দুই সাইডে ব্যারিকেড করা আছে যেন কেউ নিচে পড়ে না যায়। নিচে পড়ে গেলেই তো খুবই অবস্থা খারাপ হয়ে যাবে, এতটাই নিচে, মানে কি বলবো, গভীরত্বটা দূর থেকেই দেখলে বোঝা যায়, প্রচণ্ড নিচ। আর এই ব্রিজটাতে দেখবেন একসঙ্গে যখন অনেকগুলো লোক চাপবে না, হেঁটে যাওয়ার মতো অবস্থা থাকে না, মানে এত ঝোলে। তো যাই হোক, আমরা এমন দিনে এসেছি ব্রিজটায় তেমন ভিড় নেই। দেখুন এই যে ব্রিজটা, সহজেই হেঁটে যাওয়া যায়, তবে সাবধান, যাদের মাথা ঘোরায় বা যারা অতিরিক্ত ভয় পান তারা যেন এই ব্রিজে না ওঠেন। এটা কিন্তু খুবই ঝোলে, মানে এমন একটা পজিশন আছে যে অনেকে চিৎকার চেঁচামেচি করে। মাঝখানে গেলে তো আরও বেশি ঝোলে। এখান থেকেই কিন্তু দুর্দান্ত দৃশ্যগুলো দেখা যায়। ব্রিজের নিচে যদি তাকান দেখবেন নদী বয়ে যাচ্ছে, জলের স্রোত। আর ব্রিজের দেখুন এই যে অনেকগুলো কাপড় লাগানো আছে, জানেন কি এগুলো কি? অ্যাকচুয়ালি যেখানে বুদ্ধিস্টরা রয়েছে ওনাদের মন্দির বা ওনাদের যে কোনো জায়গাতেই কিন্তু এই জিনিসগুলো লাগানো থাকে, সেখানে দেখবেন অনেক কিছু লেখা থাকে।
দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে ভুটানের সেই ব্রিজ, যেটা লোহা দিয়ে তৈরি, পুরো ঝোলে।
যাই হোক, যেহেতু ভুটনিস দিয়ে লেখা আমি কিছু বুঝতে পারিনি।
সামনে ব্রিজ, দিয়ে গাড়ি চলাচল করে।
ব্রিজটা উপর থেকে সুন্দর দেখা যাচ্ছে। এই যে নদীটা বয়ে এসছে একদম পাহাড়ের নিচে নিচে, তার উপরেই এই ব্রিজ দুটো।
এই যে নদী, খরস্রোতা, এটা লুকটা দেখার এদিকে পাহাড়, অনেকটাই লম্বা ব্রিজ,
এই ব্রিজটা পার হলেই কিন্তু অন্য ডিস্ট্রিক্ট পড়ে যাচ্ছে ভুটানের। সাধারণত ভুটানে কোনো রাজ্য হয় না, ডিস্ট্রিক্ট।
খুবই।
তো আশা করি জানেন যে ভুটান এখনও কিন্তু রাজা শাসিত একটি দেশ আর খুবই শান্তিপ্রিয় একটা দেশ, না আসলে বুঝতে পারবেন না। দেখুন এই যে লোহার পাতগুলো দিয়ে বানানো হয়েছে, একদম সুন্দর দেখতে, খুবই সুন্দর। ব্রিজটা কতটা লম্বা হবে সেটা কিন্তু সঠিক অনুমান করা যায় না, তবে আমার যেটুকু অনুমান 500 মিটার তো অবশ্যই হবেই। দেখুন এই যে দূরে নিচে একদম ছোট ছোট লোকগুলোকে দেখা যাচ্ছে। আমি কিন্তু ব্রিজের উপরে চলে এসেছি অলরেডি, পার হয়ে গেছি, উপর থেকে বোঝা যাচ্ছে। তো অনুমান 500 মিটার তো হবেই। যাই হোক, বাকিটা অতটা বলতে পারবো না। আর পাহাড় অঞ্চলে এই সমস্ত জিনিসকে কিন্তু অনুমান করাও খুব মুশকিল। পাহাড় দেখা যায় সামনে যতই যাবেন যেন পিছিয়ে যাচ্ছে, এরকম একটা। তো যাই হোক, আমি ব্রিজটা পার হয়ে গেছি, এখান থেকে কয়েকটা ফটোশটো নিলাম। আর আমরা এখান থেকে এবার চলে যাব আরেকটি মনেস্টারে আর একটি মন্দিরে, তো সেই মন্দিরে গিয়ে দেখাবো। এই যে আমার মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি উঠছে। তো এখানে কিছু ডিটেলস দেওয়া আছে, এই যে এখানে লেখা আছে আমুচু ব্রিজ। তো এইদিকে বাস যাতায়াত করতেছে, যেটা অন্য ডিস্ট্রিক্টে চলে যাচ্ছে। এই ব্রিজ দিয়ে গাড়ি পারাপার হচ্ছে। আর ভুটানের জনসংখ্যা কিন্তু খুবই কম, যারা এসছেন তারাই বলতে পারবেন, একদম অনেক দূরে দূরে একটা করে বাড়ি, মানে নেই বললেই চলে এরকম। আর শুধু দেখবেন পাহাড় পাহাড়, জঙ্গল, গাছ, সব শুধু যেই দিকে তাকাবেন সব এইগুলোই। এখন ফেরার পথে আমরা ব্রিজটা হেঁটেই পার হব। দেখতে খুব সুন্দর লাগে, এমন ডিজাইন করে বানিয়েছে, দুটো পাহাড়, মাঝখানে নদী, ওই পার থেকে এই পার, সত্যি খুব সুন্দর। দেখুন এই ব্রিজে সবাই শুধু ফটো ভিডিও এইসব নিয়েই ব্যস্ত থাকে। তো আমরাও কিছু ফটো ভিডিও করে নিলাম। এরপর এখান থেকে আমরা বেরিয়ে পড়বো, আরেকটি মনেস্ট্রিতে যাব, আরেকটি বুদ্ধ মন্দিরে যাব, যেটা জায়গার নাম হচ্ছে গুম্ফা। সেই গুম্ফা মন্দিরে গিয়ে সেখানে একটু বিশ্রাম বিশ্রাম করে ওখান থেকে আবার আরেকটি স্পটের দিকে বেরিয়ে পড়ব। তো বেলাও আর বেশি নেই, আর এত ঘোরাঘুরি করে শরীরও একদম ক্লান্ত হয়ে গেছে। দেখুন এইদিকে দৃশ্যটা দেখুন একবার, দৃশ্যটা দেখুন, পাহাড়, শুধু পাহাড়, নদী, গাছ, মানে কি বলবো আর। যারা পাহাড় কোনোদিন ভ্রমণ করেননি তো তাদের আসলে তো খুবই ভালো লাগবে। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন দেখছেন তো, এখানে একটা বিড়ি সিগারেটের মোথা যে পড়ে থাকবে সেটাও কিন্তু নেই, এত পরিষ্কার পরিচ্ছন্ন। আর এইখানে ডিটেলস দেওয়া আছে, এই ব্রিজটার নাম কি, কবে ব্রিজটা তৈরি হয়েছে এখানে দেওয়াই আছে। দেখুন 14 জুলাই 2018 সালে ব্রিজটা হয়েছে। এখানে ডিটেলস লেখা আছে, আমাচু ব্রিজ, আমাচু জাম। যাই হোক, আর খুব সুন্দর, এখানে যতগুলো জিনিস দেখবেন সব যেন একটু ডিজাইনিং। যারা ঘুরতে আসবেন একটু সময় নিয়ে আসবেন, সকালেই যেন ভুটানে প্রবেশ করেন, তাহলে একটু ভালো করে ঘুরতে পারবেন। আর আমাদের একটু আসতে লেট হয়েছে বলে বেশি ঘুরতে পারছি না। তো সবাই ফটোশ্যুটে এখন ব্যস্ত। এখান থেকে আমরা তো খুব শীঘ্রই আরও দুটো পয়েন্ট আছে, যে পয়েন্ট দুটো আমাদের ঘুরতে হবে। দুপুরে এখনও খাওয়া দাওয়া হয়নি, বেলা বাজে প্রায় 2:30।
এখন আমরা চলে আসলাম আরেকটি পয়েন্টে, গুম্ফা। এখানে একটা মনেস্ট্রি রয়েছে, মন্দির রয়েছে, সেই মন্দিরে। তো এখানে এসে এক ভুটানিস বাচ্চার দেখা পেলাম। তো এর সঙ্গে সবাই একটু ফটোশটো করে নেওয়া হচ্ছে। এখান থেকে আমরা চলে যাব সেই মন্দিরের ভিতরে। তো এখানে আবার টিকিট করে ভিতরে প্রবেশ করতে হয়। তো এই যে দেখুন চারদিকের দৃশ্যটা খুব সুন্দর, এই যে রাস্তা। তো এখান থেকেই কিন্তু থিম্পু চলে যাচ্ছে একদিকে। তো এই মন্দিরে আমরা এখানে ভিজিট চার্জ সব লেখা আছে, কখন থেকে কখন ডিটেলস দেওয়া আছে। এখানে টিকিট কেটে আমরা এখন একদম ভিতরে প্রবেশ করছি। তো ভিতরে গিয়ে এখন মন্দিরটা ভিজিট করি। এই যে দেখুন এখানে একটা কত সুন্দর বনসাই গাছ, দুটো গাছ, এই একটা দুটো বনসাই তৈরি করেছে। এটাও কিন্তু পাহাড়ের উপরে। দেখুন এখানে কত সুন্দর ডিজাইন করা, প্রত্যেকটা জিনিস ডিজাইন, এর আগেও বললাম। তো আমরা যে ব্রিজ থেকে আসলাম না, ওই যে দিকটায়, ওই দিয়ে, আর নিচে এটা কিন্তু পুরো শহরটা, fuensholing শহর এবং jaigaon. তো এইখানেই শহর, সাইড দিয়ে নদী বয়ে গেছে, দেখতে দারুণ লাগছে, দারুণ। পাহাড়ের উপরেও কিছু বাড়িঘর রয়েছে, নিচে কিছু বাড়িঘর রয়েছে, মানে শহরটা সমতল এবং পাহাড়ের উপরে দুইভাবেই মিলেমিশে একাকার হয়ে আছে। এখান থেকে অনেকটাই নিচে। তো যাই হোক, খুবই সুন্দর লাগে। তো কিছু কাজকর্ম হচ্ছে হয়তো মন্দিরে। দেখুন এই যে ডিজাইনগুলো কত সুন্দর লাগছে, মানে অন্যরকম যেন ডিজাইনগুলো। এগুলো দেখেই মনে করবেন যে হ্যাঁ, এটা আমাদের ইন্ডিয়ান ডিজাইন নয়। এখানে কিছু লেখা রয়েছে, সঠিকভাবে বোঝাও যাচ্ছে না। তো চারদিকে ওই যে জিনিসগুলো লাগানো, কাপড় যেটা আপনাদের বললাম, এই যে এখানে অনেকগুলো কাপড় লাগানো, সবাই এসে এখানে বিশ্রাম নিচ্ছে। এখানেও ভুটনিজ আছে, যেখানে এই দাদাটার ড্রেসটা দেখুন একটু যেন ইউনিক। তো সেটাই হচ্ছে ভুটনিজদের ড্রেস, ওনাদের ট্র্যাডিশন। তো চলুন এবার মন্দিরটা একটু চারদিকটা ঘুরে দেখি। এখানে আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এই যে গোল গোল যেগুলো ঘুরছে, আমাদের হিন্দুদের মধ্যে যেটা রথযাত্রার সময় আমরা যেটা রথ একটা ঘোরাই সেরকম অনেকটা, ঠিক আছে। এটা দেখছি প্রত্যেকেই এসে এটা ঘোরাচ্ছে। তো বিশেষ করে যারা ভুটনিজ রয়েছে, চারদিক মন্দিরটাকে প্রদক্ষিণ করছে, ঘুরছে মন্দিরটা, ঘোরার পরে এগুলোকে ঘুরিয়ে দিয়ে যাচ্ছে। তো আমিও ঘুরিয়ে দিলাম, যাই হোক ভালোই লাগলো, ঘুরিয়ে দিয়ে প্রণাম করলাম। তো চলুন এবার আরও সামনের দিকটায় যাই মন্দিরের। তবে এখানকার আরেকটি কালচার আমাকে অবাক করে তুললো, মন্দির চত্বরেও কিন্তু জুতো পরে যাওয়া যায়, একদম মন্দিরের ভেতরে বাদ দিয়ে। তো আমি যেন একটু অবাক হয়ে গেলাম, প্রত্যেককেই দেখছি যেন জুতো পরেই উপরে উঠছে। প্রথমে আমি একটা ফার্স্ট যে মন্দিরটায় গেলাম, একটু নিজেকে যেন কেমন মনে হলো, কিন্তু দেখছি বয়স্করা যারা এখানকার লোকাল ভুটানিজ তারা জুতো পরেই ঢুকছে, একদম মন্দিরের ভিতরে বাদ দিয়ে সব জায়গায় জুতো পরেই ঘুরছে। তো তারপর থেকে আমিও আর জুতো খুললাম না, আমিও। আর একটা এখানে দৃশ্য দেখাচ্ছি, এই যে ঘরটা, এই ঘরের মধ্যে প্রচুর প্রদীপ লাগানো, মানে এত প্রদীপ আছে মানে ধারণার বাইরে, মানে শয়ে শয়ে প্রদীপ, যখনই নিভে যাচ্ছে একটা করে জ্বালিয়ে দিচ্ছে, এরকম কন্টিনিউ অনেকগুলো প্রদীপ। তো জানি না এটা 24 ঘন্টা চলে কি না। তো যাই হোক, চলুন আরও চারপাশটা একটু ঘুরে দেখি। এবার এই জায়গাটায় আসলাম, এটাও দেখতে কিন্তু হেভি লাগছে, মানে এত সুন্দর লাগছে কি বলবো। অনেকগুলো যেন এখানে নিশান লাগানো রয়েছে, সবগুলোতে কাপড় লাগানো, সেই কাপড়ে অনেক কিছু লেখা, অনেক একদম অসংখ্য কি বলবো। বাঁশ দিয়ে অনেকগুলো দেখছি লোহার পাইপে করে এগুলো বসিয়ে রেখেছে, আর এইভাবে সুন্দর করে সাজিয়েছে, দেখতে দারুণ লাগে। এখানে অনেকে এসে ছবি উঠছে, তো আমারও জায়গাটা ভালো লাগলো বলে আমিও এই দৃশ্যটা একটু তুলে ধরার চেষ্টা করলাম। দেখুন এখানে অনেক লোকজন পিছনে পিছনে দাঁড়িয়ে ছবি উঠছে, ব্যাপক লাগছে জায়গাটা সত্যি কি বলবো আর। এখানে একটা পাকুড় গাছ রয়েছে, দারুণ লাগছে। আমরা মোট ভুটানের ভিতরে ঢুকতে পেরেছি 8 জন। তো 8জনের 8জনই কিন্তু একত্রিত ঘুরছে না, এক একজন এক এক দিকে যাচ্ছে, ফটো উঠতেছে। তো আমরাও এরকম করে আলাদাভাবে ছবি উঠতেছি। তো এই যে কাপড়গুলোর কথা বললাম, দেখুন এখানে কিছু লেখা রয়েছে, বুদ্ধের এখানে মূর্তি রয়েছে, একটা ঘোড়ার মূর্তি। এখানে দেখুন সব ভুটনিস দিয়ে লেখা, এগুলো না হিন্দি না সংস্কৃত আমি কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, খুব সুন্দর করে লেখা রয়েছে প্রত্যেকটা কাপড়ের মধ্যে, কিন্তু এগুলো সব কাপড়ের, কাগজের নয়, সব কাপড়ের। প্রত্যেকটার মধ্যে দেখুন এই যে অনেক কিছু লেখা রয়েছে, অনেক কালারের, সাদা রয়েছে, লাল রয়েছে, তো দেখতেই পাচ্ছেন হলুদ, অনেক রকমের কালারের। তো জায়গাটাকে সত্যিই খুব সুন্দর লাগলো। আজকে আর আমাদের দুপুরে খাওয়া দাওয়া হলো না, এখন বিকেল হয়ে গেছে, বিকেল প্রায় 5টা বাজে। এখন আরেকটি ভিউ পয়েন্টে চলে আসলাম। এই যে জায়গাটা, এটা হচ্ছে torsha viewpoint. তো খুব সুন্দর জায়গা, ফ্যামিলি রেস্টুরেন্ট। তো দেখুন মেয়েটাও আমাদের খুব দুষ্ট, এখন কিছু বোঝে না, ছোট বাচ্চা, যেখানে সেখানে নাচতে শুরু করে দেয়, একটু গান বাজলেই নাচতে শুরু করে দেয়, ও কিছুই বুঝতেছে না। যাই হোক, ও খুব আনন্দে কাটছে যেহেতু ছোট বাচ্চা। তো ওই যে সামনে পাহাড় দেখা যাচ্ছে, আর এখানে ঘরগুলো, সব ঘরগুলোতেই রেস্টুরেন্টের খাবার দাবার খাচ্ছে। তো এই যে সামনে পাহাড়, ওইটাই কিন্তু bhutan। আর আমরা এখন এপারে চলে এসেছি, এটাই হচ্ছে সেই তোরসা নদী। তো সেরকম জল নেই এখন, আর পাহাড়ি নদী মানেই তো বুঝতেই পারেন, এই নদীটাই যখন একটু আমাদের দিকে চলে গেছে তখন যেন একটু গভীর হয়ে গেছে এবং জল বেশি। তো জায়গাগুলো সুন্দর বানিয়েছে, এগুলো পিকনিক স্পট, যদি শীতকালে আসা যায় প্রচুর লোকজন, তো তবুও কিন্তু এখনও অনেক লোকজনই। তো যাই হোক, খুবই ভালো লাগলো এই জায়গাটাও ঘুরে। যদি আপনারা আসেন তো এইখানটাও অবশ্যই ভিজিট করবেন, এটা গ্রামের মধ্যে, যদিও গ্রামের এক প্রান্তে, খুব সুন্দর জায়গা।
তো আজকে আমাদের শুধু সারাদিন ঘোরাই হলো, খাওয়া দাওয়ার সময় পেলাম না। আর রেস্টুরেন্টে তো সবাই খেতে পছন্দই করে না, অনেকেই বলছে আমরা অন্য জায়গায় গিয়ে খাবো, আমারও পছন্দ নয় রেস্টুরেন্টের খাবার। তো এখানে আমাদের অলরেডি সন্ধ্যা হয়ে গেল, দেখুন। তো সন্ধ্যার একটা ভিউ দেখাচ্ছি। ওই যে উপরে দূরে পাহাড়, পাহাড়ের সেই শহরটা দেখা যাচ্ছে, লাইট জ্বলছে, দেখুন খুব সুন্দর লাগছে। তো এখান থেকে আমাদের বাড়ি যেতে প্রায় সময় লেগে যাবে, 2 ঘন্টা মতো সময় লেগে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যতগুলো জায়গা আপনাদেরকে দেখানো হলো, সবচেয়ে কোন জায়গাটা ভালো লেগেছে কমেন্টে কমেন্ট করে লিখবেন। আর যারা bhutan ভ্রমণ করতে চান, কিভাবে ভ্রমণ করবেন সেই সমস্ত ডিটেলস ভিডিওটার মধ্যেই দেওয়া আছে। অবশ্যই আপনারাও পাসপোর্ট ভিসা ছাড়া খুব কম খরচে bhutan ভ্রমণ করতে পারবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।